ও এই ব্যাপার, আমার মাকে বাদাম না দিয়ে তোমরা চুরি চুরি করে বাদাম খাচ্ছ। থামো, দেখাচ্ছি তোমাদেরকে। মা, সাহেব কাকা যে ছোট মার সাথে বাদাম ভাজা খাচ্ছে।
যত কি দেখি। ওরে খাসি, আমার কাছে ডাল গলেনি তাই সতীনকে বাদাম খাওয়াচ্ছিস? দাঁড়া, তোর বাদামের বিচি বার করছি। তুমি যে সবসময় আমার দোষ ধরো, তুমি মাঠে পড়ে আছো আর ওইদিকে তোমার ছোট বউ সাহেবের হাত ধরে বাদাম খাচ্ছে।
আরে চিচি, শালা করেছে কি রে?
আমার বেশি কিছু দরকার নাই, তোমার বুকে আমাকে একটু জায়গা দিও।
একটু জায়গা কি করবি, এতে খেয়ে তুলে।
শালা তুই আমার গায়ে হাত দিলি, এটা কান ধরি প্রতিজ্ঞা করছি, তোর বউকে যদি পারি যেতে না পারি আমি এক কান কেটে ফেল দিব।
হ্যালো সাহেব, তুমি কেমন আছো?
হ্যাঁ বলো। আমি ভালো নাই গো।
আমিও তো ভালো নাই গো। ওই মিংসে আমাকে মেরে থয়নি, তোমার লেগে আমার জান ছটফট করছে জানো। এই মিংসের ভাত আমি খাবো না, তুমি আমাকে এসে নিয়ে চলো।
আমি এক্ষুনি আসছি, তুমি টাকা পয়সা গুছিলি মাতব্বরের চায়ের দোকানের সামনে দাঁড়াও।
হাই হাই হাই, আমার কি কাজ হইল গো! আমি কত কষ্ট করে বিক্রি করে সোনা দানা গুছেছি নু, আমার সব লি পালিয়ে গেল গো। আমার এক যোগ্য টাকা দামের জিনিস সব লি পালিয়ে গেল গো। এই ছেলেকে আমি হাই হাই করে বারণ করেছিলাম যে তুই বলতে কি করিসনি, শুনলো না আমার কথা।
শুনো, তোমার ওই বৌমা গেছে, তুমি বেঁচে গেছো। সব সময় কাজে থেকে তো শান্তিতে থাকবা।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমার এ তো আছে, একে লি করি কমরি খাই, তোমাকে আবার পরে সোনা দানা তৈরি করে দিব, তুমি কাঁদো না।
হলো তো, ওই সতীনের কথা শুনে আমার উপর কত অত্যাচার করেছো, তাও আমি তোমাকে ছেড়ে যাইনি। এবার বুঝতে পেরেছো তো, লিকির পর ঠিকই যায় আর বীর বা আপন হয়।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, তোমার উপর অনেক অত্যাচার করেছি, আর করবো না।